মনে হয় কোনো সমস্যার কারণে এটা হয়। ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে তেমন কোনো সমস্যা দেখতেছি না, হতে পারে যে গ্যাস্ট্রিকের সমস্যা বা অন্যান্য সমস্যার কারণে বেশি পরিশ্রম করেন, কাজ করেন, হয়তো বেশি হাঁটাহাঁটি করেন।
এটা অনুভব করেছেন কতদিন হচ্ছে এই আপনার সাথে এই ধরনের ঘটনা?
এই বিগত ১ বছর ধরে এটা অনুভব করছি। তবে এর আগের থেকে। কিন্তু আমি আগে তো বুঝতে পারতাম না। কিন্তু ওই প্রায় সময় ফোন দেখতে, দেখতে আর কি এগুলো দেখতাম যে অনেক মানে হুজুররা আছে আর কি, যারা এইসব বিষয়ে ভিডিও বানায়, বানায় ছাড়ে বা এগুলো বলে যে এই সমস্যা।
না ঠিক আছে। হুম হুম,
তো তখন থেকে দেখি যে না, এই সমস্যার সবগুলো তো আমার মধ্যে আছে বা এই সমস্যাটা আমি ভুগতেছি।
মিলে যাচ্ছে আমার সাথে।
তখন আর কি আমি এটা রিয়ালাইজ করতে পারলাম যে আমার তো এই সমস্যাটা আছে, তাহলে আমার তো অবশ্যই চিকিৎসা নেওয়া দরকার। তাছাড়া মানে আমার বরের সঙ্গে বিনা কারণে সবসময় ঝগড়া লেগে থাকে।
হুম।
ভালো কথা বলতে গেলেও ঝগড়া লেগে যায়। তারপরে মাথা ব্যথা, সবসময় মাথা যন্ত্রণা করে, মাথার চুল পড়ে সব টাক হয়ে যাচ্ছে, মানে সব সমস্যাই আছে।
আচ্ছা, হতে পারে, এগুলো আসলে আশ্চর্যজনক কোনো কিছু না এখানে।
আবার মাঝে মাঝে মানে সরাসরি মানে
আপনি কি মানে সরাসরি কোনো কিছু দেখছেন, কোনো ছায়া বা কোনো মানুষের মতো
হ্যাঁ, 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 ছায়া। বেশিরভাগ সময় যখন আমি নামাজ পড়তে যাই তখন আমার পিছনে এসে দাঁড়িয়ে থাকে, বা আমি রাত্রে যখন ঘুমাই তখন আমার মানে শোয়া অবস্থায় সামনাসামনি, হ্যাঁ, ছায়ার মতন এসে আমার গায়ের উপর পড়ে।
একটা শ্যাডোর মতো এসে?
তারপরে হচ্ছে প্রায় একদিন হচ্ছে আমাকে মানে টাচ যে করছে এটা মানুষের মতন, এটা আমি অনুভব মানে আমি ভয়ে লাফ দিয়ে উঠছি।
হুম,
তো আমি ভাবছি যে হয়তো কিছু হবে। তো দেখি যে আমার বাসায় আমার রুমে আমি একাই থাকি। তো আমি বলতেছি যে আমার রুমে যেহেতু আমি একা থাকি, তাহলে আমাকে যে কেউ স্পর্শ করলো, তাহলে এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
তখন আর কি আমার খালামণি আছে, উনি একজন আলেম। তো ওনার কাছে অনেক কিছু হ্যাঁ বললাম।
উম, উনি বুঝতে পেরেছে।
তো বলার পরে খালামণি অনেকবার চেষ্টা করছে ওই শরীর মন্ত্র দিয়া তাবিজ বা যাতে কোনো রকম ক্ষতি না করতে পারে।
হুম,
তো ওগুলোতে কোনো রকম কাজ হয়নি, কোনো কিছুতেই কোনো কাজ হয়নি।
ও আচ্ছা। এছাড়া মানে আপনি কোনো সময় বেহুশ হয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন, এরকম কি?
হুম হুম, এরকম হয়েছে।
এরকম হয় না না? একাধিকবার নাকি একবার বা?
ছোটবেলায় আমি যখন খুব ছোট ছিলাম, 10-12 বছর বয়স, তখন মানে আমার এই সমস্যাটা মানে অনেক বেশি ছিল। তবে তখন এরকম না যে মানে এই যে এখন যে সমস্যাটা করে আর কি, তখন তো ছোট ছিলাম, তখন ওই সময় এ ধরনের সমস্যা ছিল না।
হুম, বুঝছি। ও ছোট ছিলেন ওই সময়
তবে প্রায় সময় অজ্ঞান হয়ে যেতাম। তারপরে হচ্ছে এখানে ওখানে চলে যেতাম। তারপর বাড়ির লোকজন খুঁজে নিয়ে আসতো। কখনো পানির ভিতরে অজ্ঞান হয়ে যেতাম, কখনো স্কুলে, কলেজে, মানে যেখানে সেখানে হুটহাট করে জ্ঞান হারাই যেত। মানে
এরপরে হুঁশ হওয়ার পরে মানে উদ্ভট কিছু বলছেন, এরকম কেউ কিছু কখনো বলছে?
হ্যাঁ, উদ্ভট, হ্যাঁ, উদ্ভট বলছি। তারপরে এমন এমন আচরণ করছি যে মানুষ দেখলে ভয় পাইছে।
বলছেন না? মানে এগুলো তো আপনার কিছু মনে নেই, আপনারে মানুষজন বলছে।
না, আমার কিছু মনে থাকতো না। কিন্তু আমি যখন মানে চোখ খুলতাম, চোখ খোলার পরেও আমার হুঁশ থাকতো না, মানে সেন্স থাকতো না। সবকিছু দেখতাম, কিন্তু আমি মনে রাখতে পারতাম না যে আমি কি করতেছি, আমি কি বলতেছি। পরে যখন একেবারে মানে পুরোপুরি সুস্থ হতাম, তখন দাদি বা পরিবারের যারা আছে সবাই বলতো যে তুমি এরকম আচরণ কেন করলা, তুমি কি বুঝো?
আপনি তো বলতেন না আমি এগুলো কিছু করি না বা জানি না।
হ্যাঁ, আমি তো এই সম্বন্ধে কোনো কিছু জানি না।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বুঝছি।
তো এরকম অনেক সমস্যা, আর ইদানিং অনেক বেশি সমস্যা আছে ফিজিক্যাল,
আপনি একটু উঠে মাঝখানে বসেন। মানে হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
এটা নিয়ে অনেক বেশি পেরেশানি আমি।